ও মা, মা গো, তোমার ছেলেরা মা মা বলিয়া কাঁদে, মার দেখা আর তারা পাবে নাই। একটি করুণ ঘটনা, সেই ঘটনা আমাকে কাঁদিয়েছে রে বাবা, সেই ঘটনা আমাকে কাঁদিয়েছে। একটি যুবক বিদেশের জমিনে ছিল, সে বিদেশের জমিন থেকে দেখতে পেল স্বপ্ন, স্বপ্নের মাধ্যমে, খাবের মাধ্যমে দেখতে পেল তার মা জননী আর দুনিয়াতে বাঁচে নাই, আর দুনিয়ার জমিনের মধ্যে জীবিত অবস্থায় নেই। স্বপ্নের মাধ্যমে সে দেখে হতভম্ব হয়ে গেল, দিশেহারা হয়ে গেল, তার মা জননী দুনিয়ার জমিনের মধ্যে আর বাঁচে নাই। পরদিন সকাল হলো, বিমানবন্দরে এসে বিমানের টিকিট করলো। বিমানের টিকিট করে বাড়ির মধ্যে সোজা রওনা করলো। দূর থেকে যেই সময় বাড়ির মধ্যে দেখল অনেক মহিলারা বাড়িতে কি যেন ভিড় করতেছে, কি যেন ভিড় করতেছে। সেই যুবকটি বিদেশ থেকে মার জন্য একটি স্বর্ণের চেন নিয়ে আসলো, মাকে দিবে বলে। সেই যুবকটি মার জন্য একটা স্বর্ণের চেইন নিয়ে আসলো, মাকে দেবে বলে। যেই সময় দূর থেকে দেখতে পেল অনেক মহিলারা বাড়ির মধ্যে ভিড় করতেছে, তখন তার মনে মনে আরও ভয়ভীতি বেড়ে গেল। আমি যেই স্বপ্নটি দেখলাম, সেই স্বপ্নটি কি বাস্তব হয়ে গেল? যেই সময় মন্নান বাড়িতে আসলো, আসার পরে দেখে অনেকগুলা অনেকগুলা মহিলারা বসে মন্নানকে সান্ত্বনা দেয়, "মন্নান রে, আর কাঁদিস না, আর কাঁদিস না, তোর মা জননী দুনিয়ার থেকে বিচির বিদায় নিয়ে গেছে। মন্নান রে, আর কাঁদিস না, তোর মা জননী দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে গেছে রে।" মন্নান কাঁদে আর বলে, "বিদেশের জমিন থেকে যেই চেনটি নিয়ে আসলাম, সেই চেনটি আমি এখন কার হাতে তুলে দেব? আর মায়ের বিছানাটা চিরদিনের জন্য খালি হয়ে গেল।"
আমার বাবাজিরা, ভাইরা রে, আমরা অনেকগুলা ছেলে মেয়ে অকল, আমাদের মা হারিয়েছি, বাবা হারিয়েছি। আমরা মা হারাইয়া, বাবা হারাইয়া সেই দিনই মাহফিলের মধ্যে এসেছি। আমরা যদি একটি চোখের একটি ফুটা পানি ফেলে যদি মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে পারি, ওগো মালিক, মালিক, তুমি আমার জন্মদাতা, জন্মদাতা মাতা পিতাকে তুমি মাফ করিয়া দাও।